আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম চার মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। এগুলোর ওজন রয়েছে এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো গ্রামের মধ্যে এবং মোরগের গড় ওজন রয়েছে প্রায় তেরোশো গ্রামের কাছাকাছি। তো এগুলো মুরগি সম্পূর্ণভাবে ডিমের জন্য রেডি করা হয়েছে। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশো সত্তর টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আপনারা শুধু মুরগি চাইলে মুরগিও নিতে পারবেন, অথবা মোরগ মুরগি মিল করে নিতে চাইলেও নিতে পারবেন। আমাদের এছাড়াও রয়েছে একবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি চারশো নব্বই টাকা পিস। তারপর রয়েছে দুই মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি একশো সত্তর টাকা পিস। সকল মুরগি আপনারা ডিমের জন্য পাবেন। আমরা শুধুমাত্র ডিমের জন্য মুরগি তৈরি করে থাকি। আমাদের সকল মুরগির সঠিক নিয়মে ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে এবং সঠিক নিয়মে পরিচর্যা করে এদেরকে বড় করা হচ্ছে। তো আপনারা যারা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।